নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম তোমাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে। তো এখন দেখতে পাচ্ছ মাছ কাটাকাটি চলছে। আর আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, ঝোড়ো হাওয়া দিয়েছে, বেশ হাওয়া বইছে। আর এমন মানে চৈত্র মাসে এরকম হাওয়া বা ঠান্ডা ঠান্ডা ওয়েদার ঠিক আশা করা যায় না। আর অনেক দিন পরেই পুকুরে জাল ফেলে মাছ ধরা হয়েছে যদিও বা। আর আজকে মাথাটাও ধরেছে, কারণ হঠাৎ করে এই ঠান্ডা মানে সেটা সহ্য হয় না, এই ঠান্ডাটা না কেমন একটা লাগে। আর এদিকে টুসির ভাব দেখো, সে খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এবার চারিপাশ থেকে ঘুরে বেড়াচ্ছে। আর এই রূপচাঁদের দাঁত যেহেতু আমি কাটতে পারিনি প্রথমে অনেক চেষ্টা করে, তাই আমি একটু গলা থেকেই কেটে নিচ্ছি এটার। আর এত বৃষ্টি মতো একটা হাওয়া যে যেন কান টান যেন সব বন্ধ হয়ে যাচ্ছে, গলা টলা বসে যাচ্ছে, কেমন একটা অস্বস্তিকর হাওয়া। তো বৃষ্টি কিন্তু এখনও হয়নি, এই কদিন যাবৎ মেঘলা আকাশ, কিন্তু বৃষ্টির কোনো ভাব নেই। এক দু ফোঁটা করে পড়ে, আবার ঠিক বন্ধ হয়ে যায়। তো এইভাবে চলছে, কবে যে বৃষ্টি হবে বা হঠাৎ কোনো একদিন এমন সময় বৃষ্টি হলো যে সময় আমাদের ঘরের কাজ শুরু হচ্ছে আর কি। তো এখন ঘরের কাজ যেহেতু বন্ধ আছে। আর এই মাছটার একটা জিনিস দেখাবো তোমাদের, মনেই নেই, এর আবার একটা ছোট্ট মতো পাখনা আছে দেখো। আর এই মাছ কাটতে কাটতে হাত যে কত ফুটো ফাটা হয়ে যাচ্ছে, মানে কাঁটা লেগে আঙুলগুলো না, আঙুলের মাথার উপরে বা আঙুলগুলো কেমন একটা হয়ে যাচ্ছে। আর আমি বাম হাতেও জোর পাচ্ছি না, যেহেতু বাম হাতের মানে করে আঙুলটা অনেকটাই কেটে গেছিলো, তো সেই জন্য মাছ কাটতেও অসুবিধা হচ্ছে। আর বড় রূপচাঁদ তো বড়শিতেও ধারের প্রয়োজন আছে। যাই হোক, পিস করে নিয়েছি মাছের। আর সকালে রান্নার পরেই মাছটা ধরা হয়েছিল। অনেক দিন ধরে তো পুকুরের জল যেহেতু নষ্ট ছিল বা মাছ মরে যাচ্ছিলো, তাই জন্য আর মাছ ধরা হয়নি। তো এই এখান থেকে ধরো দু সপ্তাহ মতো প্রায় বলতে গেলে কি দেড় সপ্তাহ মতো হবে মাছ ধরা বন্ধ। আর হাওয়ার কারণে জলটা কি সুন্দর দেখতে লাগছে দেখো, আমার তো খুব ভালো লাগছে দেখতে। আর পাতা যেগুলো পড়েছে সেগুলো সব এই সাইডে চলে এসেছিলো। তো অনেক মাছ মানে এখানে আছে সিলভার কাপ আছে, তারপরে বাটা মাছ আছে, রূপচাঁদ আছে, মৌটি মাছ আছে, অনেক মাছ। তবে জাল ফেলার সময় আমি ছিলাম না, সকালেই জাল ফেলেছে, আমি যখন রান্না করছিলাম সেই মুহূর্তে। তো আমিও জানতাম না জাল ফেলেছে, পরে রান্না বান্না করে উঠেছি তখন দেখি মাছ, মানে যখন ভাত খাচ্ছি তখন বলছে যে মাছ ধরেছে, মাছগুলো কেটে নিতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে, আর বা পরে কাটতে গেলে আবার সময় হবে না, দুপুরে রান্না হবে তো সেই কারণে। ওই জন্য এবার মাছগুলো ধুয়ে নিচ্ছি। কিন্তু আমি যেভাবে মাছ ধুই এই মোটামুটি আধা ঘন্টা তো লাগবে। এইভাবে ঘষে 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 মাছ মা মাছের ছাল চামড়া মোটামুটি সাদা হবে, তারপরেই মাছ ধুতে হবে, না হলে ঠিক ভালো লাগে না, আর আঁশও থেকে যায়। আর ওইভাবে ঝুড়িতে করে যদি হাতটা না দিই সেখানেও সমস্যা, হাতে কাঁটা ফুটে যাওয়া। তো আজকেও যেহেতু ওইগুলো দিয়ে পুকুরে ওইগুলো দিয়ে জলটা একটু কেমন হয়ে গেছে, আর মাছ মরছে না যদিও, এটাই ভালো কথা। কালকে একটা মরেছিল, আজকে বেশ ভালো আছে। তবে হ্যাঁ, পচে পুকুরে যখন জাল ফেলেছে পরে বলছে, হ্যাঁ পুকুরে জাল ফেলার সময় যখন জালটা তোলে তখন বলছে যে মাছ দুটো দুটো বড় বড় সিলভার কাপ মাছ মরা জালে উঠেছে, মানে নিচেও অনেক মাছ মরে পড়ে আছে যেগুলো ভাসেনি। আর এই যে চারিপাশের ওয়েদারটা দেখো, আর ঝোড়ো হাওয়া যা বইছে, আম যে কটা ছিল সে কটা সব হয়তো গেছে পড়ে। তো আমি এখন যাচ্ছি কুমড়ো বাগান আর দিয়ে আম বাগানের দিকে। তো শুধু তোমরা দেখো আম কতগুলো পড়েছে। আর কুমড়ো বাগান চারিপাশে ছেয়ে গেছে, কিন্তু কুমড়ো সেরকম একটা হচ্ছে না বলবো না, হচ্ছে, কিন্তু ডালগুলো না, যেগুলো আগার ডাল সেগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে কেমন। আর আম দেখো বেশি বড় হয়নি, সব এরকম ঝড়ে যদি পড়ে যায় ঝোড়ো হাওয়ায় তাহলে আর কি হবে বলো। বড় তো আর যে খুব বড় যে টক হবে। এগুলো কী শাক বলো তো, কেমন পারো একটু বলো। শাকটার পাতাগুলোও বেশ সুন্দর, হার্ট শেপ এক একটা। তো মাছগুলো সব ধুয়ে আনা হয়ে গেছে, যে যেগুলো নেব সেগুলো এই বড় গামলাটাতেই নিয়ে নিচ্ছি, কারণ গামলাটাতেই যেগুলো প্রয়োজন সেগুলো নিয়ে নিলে আর কো বাক্সে ফ্রিজে রেখে দিলে হয়ে যাবে। আর সবটা তো আর রান্না করে খাওয়া সম্ভব নয়, সাশ্রয়ের জন্য চিন্তাভাবনা করতে হবে। তো তোমাদের এর মধ্যে কোন মাছটা সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু একবার বলো কমেন্টে। এখানে আগেও বলেছি কয়েক রকম মাছ আছে, বাটা মাছ, মৌরলা মাছ, সিলভার কাপ আর রূপচাঁদ।
এখানে বসে আছি, এখানে বসে আছি, কি খবর? ইঁদুর চাষ করেছে কি? অত অতটা মাছ খেয়েছিস আর এখন এর ভেতরে কি আছে? আমি ইঁদুর খুঁজে দেবো? হ্যাঁ শালা, হ্যাঁ গাই কি, গাই কি তোর? আলু কোন পথ বের করেছে? এই গর্তের মধ্যে ঢোক। এই আলু বের করেছে, ওগুলো কুড়ি রাখা হয়েছে ওখানটা।
মাছ ধুয়ে রেখেই গেছিলাম দেখতে ইঁদুর কেমনভাবে চাষ করেছে সমস্ত দেয়ালের বাইরেটা, আমরা ওটাকে দ বলি আর কি। তো ঘরের ভেতরে খাটের নিচে আলু রাখা ছিল, তো সেখান থেকে আলুগুলো বের করেছে ওই পথ দিয়ে আর কি, ওদের সুড়ঙ্গ পথ আছে তৈরি করে নিয়েছে। তারপরে এসে রান্নাবান্না বসিয়েছি। তো পাতা দিয়েই রান্নাবান্না চলছে। দু বস্তা পাতা ছিল, তাতে এক বস্তা শেষ করে ফেলেছি সকালে। আর এই যে এখন দেখো মাছ ভাজাই দিচ্ছি, কিন্তু দেওয়ার সাথে সাথে বুঝলাম কড়াইটা হয়তো গরম হয়নি, কারণ ওদিকে আবার মানে খাটের নিচটা যেটা চষেছে ইঁদুরে সেটা আবার ঠিকঠাক করতে হবে, মাটি বয়ে বয়ে নিয়ে যেতে হবে। তো তাড়াহুড়ো করে দিতে গিয়ে আর মাছ একটাও ভালো করে ভাজা হয়নি এই মাছগুলো, পরে আবার দিতে হবে মাছ। আর এই ভাজবো সিলভার কাপ, তার জন্য পেঁয়াজ ভেজে নিয়েছি। আর এই যে তরকারি ছিল সজনে আলুর ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা আর আলু, তো ওটাতেই রূপচাঁদ দেবো। আর সিলভার কাপ ভাজাই খাবে। আর যে বাদবাকি মাছগুলো আছে সেগুলো ফ্রিজে রাখা হয়েছে, ওগুলো পরে হবে।
তো এই যে আবারও মাছগুলো সব একসাথে দিয়ে দিয়েছি। আর পাতা দিয়ে এত সময় জাল দিচ্ছিলাম, কিন্তু বারবার মানে নিভে যাচ্ছে, তো ঠিকঠাক দেওয়া হচ্ছে না। মাছ ভাজছি তো একটাই, এই একটাই কাঠ দেখো, এই একটাই কাঠ দিয়েছি, তো জ্বলছে ভালো একদম। তো মাঝে মধ্যে পাতাগুলো।
তো এই যে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আগে যেহেতু মাছগুলো ভেজে নিয়েছি, পরে পেঁয়াজগুলো ভাজছি, কারণ সঙ্গে সঙ্গে মানে একসাথে তো মাছ আর পেঁয়াজ ভাজা যাবে না। তো আগে একটা একটা করে ভেজে নিতে হবে, তারপরে সব একসাথে মিশিয়ে দিতে হবে। আর ওদিকে আমার এক্ষুনি ডেকে গেছে, যেতে হবে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর আমি কড়াইতে দিয়ে দিয়েছি সেই যে তরকারি ছিল মাছ ছাড়া, তো এখন এটাকে মাছের সাথে যুক্ত করে মাছের তরকারি করে নিয়েছি, খেতে আর কারো অসুবিধা হবে না। যে রেডি রূপচাঁদের তরকারি আর মাছ ভাজা। আর এই যে খাটের তলার অবস্থা দেখো, এই হচ্ছে কল। তো আমাকে অনেকক্ষণ ধরে ডাকছিল, আমি আসিনি, ওই জন্য একটু বলছিল যে রান্না করতে কতক্ষণ লাগে, কিন্তু মাছ তো ধুয়েছি অনেকক্ষণ ধরে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ তবে আসি, টাটা।